ভাবুন, আপনি বাসায় ঢুকলেন আর দেখলেন আপনার বাচ্চা রাগে আপনার ফোনটা দেয়ালে ছুঁড়ে মারল। চোখ লাল, নিঃশ্বাস দ্রুত, আর সে চিৎকার করছে, কেউ আমাকে বোঝে না। এটা কি শুধুই রাগ, নাকি একটা গভীর ব্যথা যা শব্দ খুঁজে না পেয়ে আচরণ দিয়ে চিৎকার করে ফেলছে? অনেক প্যারেন্ট, শিক্ষক, এমনকি থেরাপিস্টও এমন মুহূর্তে বিভ্রান্ত হয়ে যান। কিন্তু এখানেই লুকিয়ে থাকে কন্ডাক্ট ডিসঅর্ডার বুঝে ফেলার প্রথম চাবিকাঠি। আসুন জেনে নিই কন্ডাক্ট ডিসঅর্ডার আসলে কি। DSM-5 অনুযায়ী যখন একজন কিশোর 12 মাসের মধ্যে বারবার অন্যের অধিকার ভাঙে, নিয়ম অমান্য করে এবং নিজের আচরণ নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তখন সেটা কন্ডাক্ট ডিসঅর্ডারের দিকে ইঙ্গিত করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা কখনোই দুষ্ট হওয়ার গল্প নয়। এটা হচ্ছে ভেতরের ব্যথাকে আচরণ দিয়ে বলা। এখানে রাগ আসলে একটা নীরব সাহায্যের সিগন্যাল। DSM-5 অনুযায়ী যে লক্ষণগুলো আপনি কখনোই স্কিপ করতে পারবেন না। 1. অ্যাগ্রেশন, ছুরি বা লাঠি ব্যবহার করে মারামারি, প্রাণীকে কষ্ট দেয়া, হঠাৎ উগ্র আচরণ করা। 2. প্রপার্টি ডিস্ট্রাকশন, ভাঙচুর, ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো। 3. ডেসিটফুলনেস অর থেফট, বারবার মিথ্যা বলা, দোকান বা বাড়ি থেকে চুরি করা। 4. রুলস ভায়োলেশন, বাড়ি থেকে পালানো, রাতে বাইরে থাকা, নিয়ম ভেঙে পালিয়ে বেড়ানো। এই আচরণগুলো হঠাৎ করে আসে না, এর পেছনে থাকে অব্যক্ত ব্যথা, অস্থিরতা আর অসহায় নিয়ন্ত্রণহীনতা। আসুন জানি কেন এমন হয়। বায়োলজিক্যাল ফ্যাক্টর, জিনগত ঝুঁকি, ব্রেইনের ইম্পালস কন্ট্রোলের ঘাটতি। ফ্যামিলি ফ্যাক্টর, অবহেলা, কঠোর বা অত্যন্ত ঢিলেঢালাভাবে আপব্রিঙ্গিং, ঘরের সহিংসতা। Environmental factors, negative peer pressure, অপরাধপ্রবণ এলাকা। সাইকোলজিক্যাল ফ্যাক্টরস, এমপ্যাথির ঘাটতি, আগের ODD ইতিহাস অথবা নিয়ন্ত্রণহীন ইম্পালস। আসুন জানি এর চিকিৎসা, যে 5টি পথ জীবন বদলে দিতে পারে। 1. CBT, এটি রাগ নিয়ন্ত্রণ, সিদ্ধান্ত নেওয়া এবং আচরণ পরিবর্তনে সাহায্য করে। 2. প্যারেন্ট ম্যানেজমেন্ট ট্রেনিং, যেখানে বাবা মাকে শেখানো হয় শাস্তি নয়, জীবন কাঠামোর প্রয়োজন। 3. ফ্যামিলি থেরাপি, নিয়ম, সীমা নির্ধারণ ও আলাপ আলোচনা ভুল বোঝাবুঝি কমিয়ে আনে। 4. স্কুল বেসড সাপোর্ট, শিক্ষক পর্যবেক্ষণ এবং কাউন্সেলিং ট্র্যাকিং এক্ষেত্রে অনেক সহায়ক হয়। 5. মেডিকেশন, যদি ADHD অথবা ডিপ্রেশন থাকে তবে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শে ঔষধ নেওয়া যেতে পারে। মনে রাখবেন, সঠিক সাপোর্ট পেলে সবচেয়ে রুক্ষ আচরণও নরম হতে শুরু করে। সবচেয়ে আগ্রাসী বাচ্চাটাও ভেতরে ভেতরে অপেক্ষা করে একটি বাক্যের।
আমি তোর বিরুদ্ধে নই, আমি তোর সাথেই আছি। কারণ বোঝা দিলে আচরণ ভেঙে নষ্ট হয়, আর বোঝাপড়া দিলে আচরণ বদলে যায়। আমি মোহাম্মদ Hasan Al Farabi Himel, একজন কনসালটেন্ট প্রফেশনাল psychologist. দেখা হবে অন্য কোনো মানসিক স্বাস্থ্য সচেতনতার বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, মনের যত্ন নিন।